পুলিশ কর্মী স্বামীর অবৈধ সম্পর্কের প্রতিবাদ করেছিল স্ত্রী। প্রতিবাদ করায় স্ত্রীকে মারধর, এমনকি পুড়িয়ে মারার চেষ্টাও করেন স্বামী। অবশেষে ইংলিশ বাজার থানার পুলিশকে সাথে নিয়ে গিয়ে স্বামীর অবৈধ কীর্তির পর্দাফাঁস করলেন স্ত্রী। অর্ধনগ্ন অবস্থায় আটক পুলিশকর্মী স্বামী। মালদার ইংলিশ বাজার থানার নিমাইসরা এলাকার ঘটনা। জানা যায়, 8 মাস আগে মালদার কাজীগ্রাম গ্রাম পঞ্চায়েতের শ্রীরামপুর এলাকার বাসিন্দা ওই পুলিশ কর্মীর সাথে বিয়ে হয়েছিল কোরমণি গ্রাম এলাকার বাসিন্দা ওই মহিলার। বিয়ের পরেই পুলিশ কর্মী স্বামীর অবৈধ সম্পর্কের কথা জানতে পারেন তার স্ত্রী। আর এই নিয়েই শুরু হয় বিবাদ। স্বামীর অবৈধ সম্পর্কের প্রতিবাদ করায় মিলত মার, এমনকি তাকে পুড়িয়ে মারার চেষ্টা করা হয় বলেও অভিযোগ জানিয়েছেন তিনি। শেষমেশ গতকাল বিকেলে নিমাইসরা এলাকায় পুলিশকে সাথে নিয়ে গিয়ে তার স্বামীর অবৈধ সম্পর্কের পর্দা ফাঁস করেন সেই মহিলা। আর যাকে ঘিরে গোটা এলাকায় শুরু হয় হইচই। এই ঘটনার প্রতিবাদ জানিয়েছেন স্থানীয় তৃণমূল সদস্য ধরমবীর পাসওয়ান। তিনি বলেন, ওই পুলিশ কর্মী যে মহিলার সাথে অবৈধ সম্পর্ক ছিল সেই বাড়িতে প্রতিনিয়ত মধুচক্র বসে। আমরা চাই এই সমস্ত কার্যকলাপ এলাকা থেকে বন্ধ হোক। এরপরেই ঘটনার তদন্ত শুরু করে ইংলিশ বাজার থানার পুলিশ।
কালকের ঘটনা যেটা আমরা শুনলাম, আমি তো প্রথমে এসে ছিলাম না, পার্টি অফিসে ছিলাম। এসে দেখি পুরো গ্রামে পুরো ভিড় লেগে আছে। দেখছি প্রশাসন এসছে, অনেকগুলো সিভিক এসছে। তো আমাদের এখানে পার্শ্ববর্তী একটা আমাদের জোনাতুন্দা বলে আমরা দাদা বলি, ওনার মেয়ের সাথে নাকি একটা অবাহিত একটা ছেলের সম্পর্ক, সেটা ওই প্রশাসনই এসে হাতে নাতে নাকি ধরেছে। সেগুলো ভিডিও ফুটেজগুলো এসে দেখলাম যে না, ঘটনাটা সত্যি। পাড়ার লোকগুলো এসে সবাই মিলে একসাথে জমায়েত হলো, প্রশাসনের সাথেও কথা বললো। প্রশাসন আমার পার্টি অফিসে এসেছিলো, বসেছিল, বসে অনেকগুলো তথ্য নিল। যেটা এটা একটা মানে যেটা বলছে প্রশাসনও বলছে, পাড়ার লোকজনও দেখেছে যেটা, সেটা হচ্ছে এটা একটা পুরো মধুচক্র।
আমার স্বামীর বিরুদ্ধে অভিযোগ করছি।
কি হয়েছিল বলে?
আমার স্বামী মানে অনেক দিন ধরে অন্য মেয়ের সাথে সম্পর্ক রেখেছে, অন্য মেয়ের সাথে সম্পর্ক রেখেছে। আমি যখন জানতে পারলাম, জানার পর ওকে যখন জিজ্ঞেস করি অন্য মেয়ের সাথে সম্পর্ক কেন করে, আমার গায়ের উপর হাত তোলে, মারধর করে, অত্যাচার করে। 25শে ডিসেম্বরের দিন বাড়ি আসে, ফোনে ছবি দেখতে পাই। ছবি দেখার পর ওকে প্রমাণ হাতে দিয়ে দেখার পরেও ওই আমার উপর মারধর করে, অত্যাচার করে।
কার ছবি দেখতে পান?
মেয়ে আর মানে অবৈধ মেয়ের সঙ্গে সম্পর্ক যার সঙ্গে আছে, নূপুর মণ্ডল আর আমার স্বামী ছবি দেখতে পাই।
দিয়েছি, হ্যাঁ, এরকম 7 লাখ টাকা দিয়েছি, 7.5 লাখ টাকা দিয়েছি, 2 ভরি সোনা দিয়েছি, বিয়ে দিয়েছি, স্টামে সই করা আছে এবং ভিডিও আছে যে টাকাটা দিয়েছি, তার ভিডিও আছে, ওর মা বাবাও প্রমাণ আছে, হ্যাঁ, সবই কিছু আছে।
কতদিন আগে বিয়ে হয়েছিল?
7-8 মাস হলো বিয়ে হওয়া, 7-8 মাস হলো বিয়ে হওয়া। আর তারপর থেকে জানতে পারি যে এরকম অশান্তি শুরু।
কি করছে অশান্তি? কি অশান্তি?
কি এ মেয়ে নিয়ে অশান্তি, কোনো মেয়ের সঙ্গে সম্পর্ক আছে, আমরা জানতে পারলাম সব কিছু।
অন্য মেয়ের সঙ্গে।
হ্যাঁ, মেয়ে মোবাইলের ছবিতেও দেখা গেল।
ওষুধের মূল্যবৃদ্ধি এবং রাজ্যের প্রতি।